يا ربي لك الحمد.
এবার এক সঙ্গে জ্বলে উঠল ইরান সমর্থিত হুতি ও হিজবুল্লাহ। মার্কিন যুদ্ধবিমান ও ড্রোন লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা।
من نوع تورنيدو في أجواء الجو. يا ربي لك الحمد.
অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে নতুন করে প্রতিরোধের হুমকি দিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান ও এম কিউ নাইন রিপার গোয়েন্দা ড্রোন লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ার বিষয়টি নিশ্চিত করেছে দুজন মার্কিন কর্মকর্তা। এই হামলা লোহিত সাগরে নাকি ইয়েমেনের আকাশসীমায় হয়েছে সে বিষয়ে মার্কিন কর্মকর্তারা কিছু বলেনি। তবে কর্মকর্তাদের একজন জানান, হুতি বিদ্রোহীরা ধীরে ধীরে তাদের নিশানার সক্ষমতা বাড়াচ্ছে। টেলিভিশনে দেয়া এক ভাষণে।